যেহেতু একটা এমপিকে হজম করে ফেলেছে, আমি তো ছোট মানুষ, আমাকে হজম করবে এক আর দুই। আমরা সকলে অবগত আছি, আমাদের ঝিনাইদহ চার আসন থেকে বারবার নির্বাচিত মাননীয় সংসদ জননেতা জনাব anwarul azim anar mp মহোদয় পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়াতে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যে হত্যা পৃথিবীর ইতিহাসে আমার জীবন দশায় আমার কাছে মনে হচ্ছে এটাই সবচেয়ে বর্বরতা বলে আমি মনে করছি। এই হত্যাকে কেন্দ্র করে বিভিন্ন সময় বিভিন্নভাবে তার চরিত্র মৃত্যুর পরে হনন করার জন্য, মোটিভটা ভিন্ন খাতে দেওয়ার জন্য বিভিন্ন কালি লাগানো হয়েছিল, ব্যবসায়িক, বিভিন্ন চোরাচালান, আন্ডারওয়ার্ল্ড, বিভিন্নভাবে। তো আমরাও আসলে এই নিউজগুলো, এই বক্তব্য শুনে আসলে আমরা বিস্মিত হয়েছিলাম। তো সর্বশেষ দুই একদিন ধরে যে আমরা বারবারই বলে আসছিলাম যে এটা পরিকল্পিত রাজনৈতিক হত্যা, এখানে ব্যবসা সংক্রান্ত কোনো কিছু আছে বলে আমাদের বিশ্বাস হতো না। তো সে তারই প্রেক্ষিতে এই ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের একজন কথিত যে নেতা, ওই যে কি গিয়াস বাবু না গ্যাস বাবু, ওনার ধরার মধ্য দিয়ে, গ্রেপ্তারের মধ্য দিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে আমরা মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি। তো আমি আশা করব যে রাজনীতিতে লবিং, গ্রুপিং এগুলো থাকবেই, চাওয়া পাওয়া না চাওয়া পাওয়া নিয়ে অনেক কিছু থাকবে, কিন্তু এই ধরনের পরিকল্পিত রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটানোর আসলে উদ্দেশ্যটা কি? তো আপনারা জানেন বিগত দিনে কালীগঞ্জে আওয়ামী লীগ একটা সুন্দরভাবে anwarul azim anar mp মহোদয়ের নেতৃত্বে আওয়ামী লীগটা ঐক্যবদ্ধভাবে চলে আসছিল, অনেক উন্নয়ন করেছেন এমপি মহোদয় মাধ্যমে। তো গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অনেকেই এখানে মনোনয়ন প্রত্যাশী ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের। তো anwarul azim anar mp মহোদয় জননেত্রী শেখ হাসিনার খুব স্নেহধন্য একজন মানুষ বলে আমরা জানি। তাকে পাঁচবার মনোনীত করেছেন। একবার মনোনয়নপত্র সারা বাংলাদেশ থেকে উদ্ধার করা হয়েছিল, আট সালেও দেওয়া হয়েছিল, আবার চোদ্দো, আঠারো এবং চব্বিশ সালেও তাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দিয়েছিল। ওনার খুব স্নেহধন্য। তো যে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে আমাদের ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের এক বড় নেতার বিষয়ে আমরা, তো আমার কাছে কথা হচ্ছে, যত বড় নেতাই হোক আর যত বড় পাওয়ারফুলই হোক, এই ধরনের বর্বরচিত একজন জনপ্রিয় সংসদকে নৃশংসভাবে, নির্মমভাবে দেশের বাইরে যে কোনো কৌশলে নিয়ে গিয়ে তাকে হত্যা করেছে।
যে নেতা এর সাথে যুক্ত থাকবে না কেন তাকে আইনের আওতায় এনে তদন্ত সাপেক্ষে এমন দৃষ্টান্ত দেখানো হোক যাতে ভবিষ্যতে এই ধরনের হত্যাযজ্ঞের সাথে আর কেউ সম্পৃক্ততা না হতে পারে। আর আমরা যারা বর্তমানে আছি, কালীগঞ্জে নেতৃত্ব দিচ্ছি, আমরাও আওয়ামী লীগ করি। আমি দুইবার নৌকা প্রতীক নিয়ে আমি এই পৌরসভার মেয়র নির্বাচিত হয়েছি। আমি জনসেবা করছি, আমি সেবার সাথে যুক্ত আছি। তো আমি একজন দলীয় কর্মী হিসাবে আমার একটাই চাওয়া পাওয়া থাকবে যে আমরা যারা জনপ্রতিনিধি আছি বা কোনো সাধারণ মানুষ আছে, আমরা সবাই আজকে উদ্বিগ্ন, আতঙ্কগ্রস্ত যে নিজের দলের নেতাদের দ্বারা যদি আমরা এই ধরনের কর্মকাণ্ড শিকার হয়ে থাকি তাহলে অদূর ভবিষ্যতে আমরা তো যেহেতু একটা এমপিকে হজম করে ফেলেছে, আমি তো ছোট মানুষ, আমাকে হজম করবে এক আর দুই। তো এই ধরনের নৃশংসতার শিকার যাতে আর কোনো মানুষ না হয়, এদেরকে সর্বোচ্চ শাস্তির দিয়ে এদের পুরো শিকড়টা উপড়ে ফেলে দিতে হবে, যাতে এই জনপদে আর এই ধরনের নির্মমতার শিকার যাতে না হয়, আর এরা যাতে এই আওয়ামী লীগের রাজনীতির সাথে আর কখনো সম্পৃক্ততা না হতে পারে। আমি আওয়ামী লীগের দলীয় হাইকমান্ড এবং জননেত্রী শেখ হাসিনার কাছে উদাত্ত আহ্বান করব, এই ধরনের খুনি, এই ধরনের নরপিশাচ যারা নেতৃত্ব দিয়ে আসছে আওয়ামী লীগের, তাদেরকে দিয়ে নেতৃত্ব দিলে আসলে এরপরও এই ধরনের ঘটনা ঘটার সমূহ সম্ভাবনা বলে আমি মনে করছি।